ভাই, আপনি তো একজন স্বনামধন্য প্রযোজক, পরিচালক, অভিনেতা, তো আপনার অভিজ্ঞতা বিস্তর। আপনি প্রত্যেকটা সেক্টরে আপনি হচ্ছে দাপায়া বেড়ান এবং প্রত্যেকটা নির্বাচন সম্পর্কে আপনি যথেষ্ট জ্ঞান রাখেন। আজকে পরিচালক সমিতির নির্বাচন হচ্ছে, এটা নিয়ে আপনি কিছু বলেন তো।
না, এখানে আসলে কিছু বলার নাই। খুবই আনন্দ উৎসব মানে পরিবেশে নির্বাচন হয়েছে। এখন আমরা রেজাল্টের অপেক্ষায় আছি, দেখা যাক রেজাল্ট কি হয়।
আপনি কি এমনি কাউকে সাপোর্ট করতেছেন?
না, আমি একমাত্র লাজুক ছাড়া আর কারোর জন্য কোথাও ভোট চাই না।
মানে ভাবি দাঁড়াইছে সহসভাপতি, এই জন্য ভাবিকে সাপোর্ট করবেন, আর কাউকে আপনি সাপোর্ট করতেছেন না?
না না, আমি নিজে ভোটার, আমি ভোট দিছি না সেটা বলবো কেন?
অবশ্যই, তার মানে আপনি সবার জন্য শুভকামনা জানাচ্ছেন।
হ্যাঁ, আমি সবার জন্য শুভকামনা। আর আবার এইবার মানে যে সমমনারা দাঁড়াইছে মোট 44 জন, স্বতন্ত্র 2 জন সহ সবাইকে আমার যোগ্য মনে হয়েছে। এবং মনে হয়েছে যে এদের মধ্যে থেকে যে 21 জন আসবেন তারা মিলেমিশে কাজ করতে পারবেন, গত 2 বছরের মতো হবে না।
ইনশাল্লাহ। ধন্যবাদ জুয়েল ভাই।